বাইরে ভাই সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, এই পোস্টটা ভর্তি ভর্তি পুরা ফেসবুক নিউজ ফিড ভরি হেলাইছে। মানে কি আর কব, খালি একখানি কথা, আপনি মারেন কেমনে, আপনি কেমনে,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এইটা মানে পুরা নিউজ ফিড আমি বলে অ্যাওয়ার্ডও পাইছি। কি
यही नहीं, अभी और सुनिए।
আর কব, এটা সামান্য একটা জিনিস আমি বলে কোনোদিন করিনি, বলে কেউ মারতে পারে না, আর আমি বলে কোনোদিন মারিনি, এটা কোনো কথা। আমি বলে প্রায় হ্যান্ডেল মারি।
अच्छा।
মনে হচ্ছিলেন জীবনে কোনোদিন দেখাবো না, আজকে একবারে ভিডিও সরাসরি দেখাবো আমি কিভাবে হ্যান্ডেল মারি।
What?
আসেন আমার সাথে, আসেন, চলে আসেন, আসেন, দেরি করেন গিয়া, তাড়াতাড়ি আসেন। তো এবার দেখার জন্য রেডি হয়ে যান, যাও। তো এই যে হ্যান্ডেল এখন মারবো, ঠিক আছে? এই যে হ্যান্ডেল এখন আমরা মারবো, ঠিক আছে? তো এই যে হ্যান্ডেল ঢোকা দিলাম, ঠিক আছে? তো এই যে ওটা, হ্যাঁ, এই যে।